এই শিম আলু মাছ রান্নার রেসিপি হবে আমাদের। কড়াই অলরেডি আমি চাপিয়ে দিয়েছি। এই যে এই তেল, প্রথমে তেল।
করছো সেটা দিয়ে ভিডিও করছো। পারবে না?
অন্যরকম রান্না এটা। এরকম রান্না দেখেছো তোমরা কখনো? নতুন ধরনের রেসিপি এটা।
হয়ে যাচ্ছে জানো?
এবার সিম দিয়ে দিলাম। সিম ভেজে নেবো একটু করে। সিম কটাকে ভেজে নেবো। আশা করি সকলের ভালো লাগবে দেখে আমাদের রান্নাটা। আমরা একটু নতুন ডিজাইনে রান্না করছি, আপনারা দেখে নেন। সিম দিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। তারপরে একটুখানি পরে আবার আসছি। সিম অলরেডি ভাজা,
হ্যাঁ, আমি উঠে পড়েছি আমি।
অলরেডি সিম ভাজা হয়ে এসছে আমাদের।
ঠিক আছে, আমি বেরোচ্ছি।
সিম ভাজা হয়ে এসছে।
ও পোলমাথায় যাবো, পোলমাথায়।
এইবারে আমরা আলু কটাকে একটু কষে নেবো। আলু কটাকে কষে নেবো এর মধ্যে।
রেসিপি রান্না হচ্ছে, আমি বুঝতেই পারছি।
আলু কটাকে কষে নেবো এর মধ্যে। হ্যাঁ, ঠিক আছে, আবার আসছি কিছুক্ষণ পর। এবার ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে একটু কষে নেবো। ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে কষে নেবো এইভাবে করে মিনিট 15 কষে নেবো।
তাহলে কি করে হবে রেসিপিটা?
এখনও আমাদের কষা কমপ্লিট হয়নি, ভালো করে কষে নেবো এটাকে। ভালো করে 15-20 মিনিট ধরে ভালো করে আলুটাকে কষে নেবো। তারপরে এই যে এখানে মাছ আছে, মাছ টমাটো তারপরে দিয়ে দেবো। তো হেভি একটি রেসিপি, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেল ছোট্ট ভাইটির পরিবারটাকে সাপোর্ট করে দিও।
কালকে একটা মাতালকে জামার মারলো আর বউ।
মোটামুটি আমাদের আলুটা কষা হয়ে গেছে। এবার টমাটোটা দিয়ে দেবো, টমাটোটা দিয়ে দেবো। টমাটোটা এবার ভালো করে কষে নেবো।
টমেটো ভালো করে কাটেনি।
টমাটোটা দিয়ে দেবো। টমাটোটা দিয়ে দেওয়ার পর টমাটোটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নেবো, ঠিক আছে? ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। 15-20 মিনিট ধরে ভালো করে কষে নেবো। আস্তে আস্তে করে ভালো করে এটিকে কষে নেবো। এই ভালো করে কষে নিচ্ছি, বুঝতে পারছো? না কষে নিলে হবে না, টেস্টি হবে না। ভালো করে আমি 15-20 আধ ঘন্টার মতন এটাকে কষে নিচ্ছি। ভালো করে কষে নিয়ে অলরেডি আমাদের কষা হয়ে গেছে। হালকা হালকা জল দিয়ে দেবো এর মধ্যে, হালকা জল দিয়ে দেবো, হালকা জল দিলাম, ঠিক আছে? জলটা দেওয়া হয়। এবার এর সাথে অ্যাড করবো আমি মশলা। এবার এর সাথে অ্যাড করবো আমি মশলা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিলাম। আর দেখো হলুদ, ঠিক আছে, হলুদ দিলাম, হলুদ, জিরে মশলা, হচ্ছে ধনে গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো আবারও।
ভালো করে নেড়ে চেড়ে নেবো। আশা করে দেখতে হবে সুন্দর একটি কালার হয়েছে, সুন্দর একটি কালার হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে। সুন্দর একটি কালার হয়েছে। এবার এটির মধ্যে আমরা অ্যাড করে দেবো জল, এটির মধ্যে অ্যাড করে দেবো জল। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিলাম। এটিকে এবার ঢেকে রেখে দেবো, টাইম মতন ফোটার মতন ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম, ঠিক আছে। টিয়া টিয়া করে হয়েছে তো দেখে নিন, একটু ভালো হয়েছে। আলুটা সেদ্ধ হলেই নামিয়ে দেবো। তারপর এটাকে আলুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে না ততক্ষণ নামাতে হচ্ছে, আলুটা না সেদ্ধ হওয়া পর্যন্ত নামাতে হচ্ছে। আলু সেদ্ধ হয়নি এখনো। আমরা এটাকে আরোক্ষণ ঢেকে রেখে দেবো। মোটামুটি আমাদের রান্না কমপ্লিট হয়ে এসছে, রান্না বাবার মতো হয়ে এসছে। নেড়ে চেড়ে আমরা ঝোলটাকে দেখে নিয়ে নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে অলরেডি আমাদের। এবার এটিকে নামিয়ে নেওয়া হচ্ছে। ভোর কুয়াশা দেখা যাচ্ছে। জল।